আমি যদি বাইরে থেকে একটা স্মার্টফোন কিনে নিয়ে আসি, ধরুন সেটা ওই দেশের অফিসিয়াল ডিভাইস, বাংলাদেশে সেটা অফিসিয়াল ডিভাইস হিসেবে কাউন্ট হবে কিনা। আবার আমাদের স্মার্টফোনে অনেক সময় রিভিউয়ের সময় বলতে শুনেন যে আইআর ব্লাস্টার আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, এনএফসি আছে, এগুলো কীভাবে কাজ করে, আদৌ কাজ করে কিনা। সবচেয়ে বড় প্রশ্ন হলো বাংলাদেশে রাইট না আনঅফিসিয়াল ডিভাইস কেনা যাবে কিনা। এই ধরনের অনেক অনেক ইন্টারেস্টিং প্রশ্ন রয়েছে আজকের ভিডিওতে, মানে আস্ক স্যামের নতুন একটা পর্ব, বিশটা প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাই the way, আমাদের চ্যানেলে তো একটা গিভওয়ে রেজাল্ট দেওয়ার কথা, দুজন লাকি উইনার দুইটা স্মার্ট ওয়াচ পেতে যাচ্ছেন, সেই রেজাল্ট কিন্তু আজকের ভিডিওতে থাকবে, So stay tune. Online class, উনি জানতে চেয়েছেন ভাইয়া ত্রিশ থেকে চল্লিশ হাজার বাজেটে এফ সিরিজের নিউ মোবাইলটা কি নেওয়া ঠিক হবে নাকি এ থার্টি ফাইভ ভালো হচ্ছে? এ থার্টি ফাইভে এক্সিনোস, তাই প্রবলেমে আছি। আর প্রিওন্ড হিসাবে পিক্সেল সেভেন কেমন হবে, আর প্রিওন্ডের জন্য ভালো সব রিকমেন্ড করবেন প্লিজ। প্রশ্নের উত্তর নিজ দিক থেকে শুরু করছি। প্রিওন্ড গুগল পিক্সেল সেভেন নেওয়াটা ঠিক হবে কিনা, আমি এটা না নেওয়ার জন্যই বলবো, আমি হলে এটা নিতাম না। আর প্রিওন্ড সব কোন জায়গা থেকে কিনবেন? আমাদের যারা স্পন্সর তাদের থেকে নিতে পারেন, সেই ক্ষেত্রে মানে একটা বলার মতো একটা জায়গা থাকবে অ্যাটলিস্ট। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটে এ থার্টি ফাইভের বদলে এফ সিরিজের নতুন ফোনটা নেওয়াই বেশি ভালো, যদিও ওইটার চিন বেজল একটু মোটাসোটা লাগতে পারে, তারপরেও ওইটা নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। অর্ঘ চৌধুরী, স্যাম ভাই এখন কি আনঅফিসিয়াল ফোন কেনা ঠিক হবে? রিয়েলমি সি সিক্সটি সেভেন নাকি ইনফিনিক্স হট ফোরটি প্রো, এর মধ্যে আপনি কোনটা চয়েস করবেন? আচ্ছা, এই মুহূর্তে আনঅফিসিয়াল ডিভাইস হ্যাঁ নেওয়া যেতেই পারে, চলছে, সমস্যা নাই। একটা যে রিপোর্ট আসছিল যে বন্ধ হয়ে যাবে, পরবর্তীতে তো বলা হলো না এগুলো বন্ধ করা হচ্ছে না, সমস্যা হবে না। তো সেই হিসেবে বলা যায় যে এখন ফোন নিলে সেগুলো চলবে। আর আপনি দুইটা ফোনের মাঝে কোনটা চয়েস করবেন? দেখুন, রিয়েলমির ফোনটার ইউআই ভালো, অবশ্যই ইনফিনিক্স থেকে এগিয়ে থাকবে, সেই জায়গাটা আপনার অবশ্যই ভালো লাগবে। বাট যদি একটু গেমিং টেমিং করতে চান, একটু পারফরমেন্স কেন্দ্রিক ফোন দরকার হয়, তাহলে কিন্তু আবার হট ফোরটি প্রোটা এগিয়ে থাকছে এক্ষেত্রে। আহরাফ হাসান ভাই লিখছেন, ইউগ্রেনের চার্জারটা কি আইফোনের জন্য উপযোগী? এমএফআই সার্টিফিকেশন আছে, আশা করি উত্তরটা পাবো। ভাই ব্যবহার করতে পারেন, আমার পরিচিত বেশ কয়েকজনই ব্যবহার করছে এটা। রাহুল সর্দার, মটোরোলা এস ফিফটি ফিউশনের রিভিউ চাই প্লিজ। জি হ্যাঁ, মটোরোলার ডিভাইস তো, হ্যাঁ ওটা আমাদের কাছে আছে বেশ কিছুদিন যাবত, প্রায় পনেরো বিশ দিনের মতো, তো ওইটা রিভিউ ডেফিনেটলি আপনারা পাবেন। মোসাম্মদ তামান্না, উনি জানতে চেয়েছেন I R blaster, noise cancelling mic, N F C এগুলোর কাজ কি? Love from Noakhali. খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমার ম্যাক্সিমাম রিভিউতে এই সমস্ত নিয়ে কথা বলতে আপনারা শুনে থাকেন, কিন্তু হয়তো ভেঙে টেঙে বলা হয় না, কারণ আমার ধারণা ম্যাক্সিমাম মানুষ এগুলো জানেন। তো যারা জানেন না তাদের জন্য বলবো আইআর ব্লাস্টার এটা মূলত একটা ইনফ্রারেড সেন্সর। এর কাজ হলো ওই যে আমরা রিমোট দিয়ে যে কাজগুলো করি ওরকম কিছু। মোবাইল ফোনের উপরে দেখবেন কি কিছু কিছু ফোনের ক্ষেত্রে আইআর ব্লাস্টার সেন্সর থাকে, আপনি ওই ফোনগুলো দিয়ে চাইলে এসি, তারপরে টিভি বা রিমোট চালিত এই জাতীয় যে কোনো কিছুকে কন্ট্রোল করা যায়। সব কিছুগুলো যেগুলো আইআর ব্লাস্টার রিমোটে কাজ করে ওগুলোকে কন্ট্রোল করা যায়। ফোনের মাঝে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়ে এবং সেটা দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন। তারপরে হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মাইক, এইটা ফোনে থাকাটা খুবই জরুরি আমি মনে করি। আপনি যখন কিনা বাইরে বসে আউটডোরে বসে কারোর সাথে কথা বলবেন, এবারে আপনার ফোনে যদি নয়েজ ক্যান্সেলিং মাইক না থাকে সেকেন্ডারিটা, সেক্ষেত্রে অপর প্রান্তের ব্যক্তি ওই যে নয়েজ টয়েজ অনেক ধরনের বাজে সাউন্ড পেতে পারে আর কি, রাস্তাঘাটের এনভায়রনমেন্টাল যে সাউন্ডগুলো রয়েছে সেগুলো পাবে। বাট যদি আপনার ফোনে নয়েজ ক্যান্সেলিং মাইক থাকে, সেক্ষেত্রে অপর প্রান্তের ব্যক্তি ক্লিয়ার একটা ভোকাল পাবে, আপনার সাউন্ডটা সে ঠিকঠাকভাবে পাবে। সো এটা খুবই দরকার। N F C, near field communication technology, এটা মূলত ব্লুটুথ বা ওয়াইফাই এই ধরনের একটা সিস্টেমই বলতে পারেন, যার মাধ্যমে আমরা কোনো কিছুর সাথে কানেক্ট করতে পারি। বিদেশে এটা খুব বেশি ব্যবহার হয় পেমেন্ট টেমেন্ট দেওয়া টেওয়ার ক্ষেত্রে।
জোস একটা জিনিস, বাংলাদেশে এখন পর্যন্ত ওইভাবে ব্যবহার হয় না, বাট I think খুব শীঘ্রই এর ব্যবহার আমরা দেখব। ফুয়াদ ভাইয়া লিখছেন, who is the better O S for smartphone for gaming, display, feature et cetera. দেখুন, গেমিংয়ের জন্য আপনি অবশ্যই চয়েস করতে পারেন গেমিং ডিভাইসগুলো, সেগুলোর ওএসটা ওইভাবেই সাজানো হয়ে থাকে। যেমন ধরুন রেড ম্যাজিকের ওএসটা কিন্তু একদমই ডেডিকেটেডলি গেমিং ফোনের জন্য ওইভাবে বিল্ড করা। আবার আপনি যদি আরওজির কথা বলেন, সেখানে কিন্তু আমরা সেম ব্যাপারটা দেখি, ব্ল্যাক শার্কের ক্ষেত্রে আমরা সেম ব্যাপারটা দেখি। সো সেক্ষেত্রে আমার মনে হয় আপনার যদি গেমিং করারই চিন্তাভাবনা থাকে, বা সেক্ষেত্রে আপনার যদি আসলে গেমিংয়ের জন্য ডেডিকেটেড ডিভাইস দরকার হয়, তাহলে অবশ্যই গেমিং ফোনে চয়েস করুন। রাকিবুল রূপক ভাই লিখছেন, ভাই আমি ফোন ইউজ না করার সময় ব্যাটারি সেভার মোড অন করে রাখি, আর ইউজ করার সময় ব্যাটারি সেভার মোড অফ করে ব্যবহার করি, এতে কি ফোনের কোনো সমস্যা হবে? না, এতে কোনো সমস্যা নেই। মাঝে মধ্যে এই কাজ আমারও করা হয়, যখন আউটডোর টাউটডোরে থাকি তখন ব্যাটারি সেভ করার জন্য এই কাজটা আমিও করি। মিস্টার রিফাত ভাই জানতে চেয়েছেন, sam ভাই বাইরের দেশ থেকে অফিসিয়াল ফোন কিনে বাংলাদেশে নিয়ে আসলে সেটা কি বাংলাদেশেও অফিসিয়াল থাকবে? না ভাইয়া, সেটার কোনো অফিসিয়াল সার্ভিস বাংলাদেশে আপনি পাচ্ছেন না, এবং বাংলাদেশের কোনো অফিসিয়াল ব্র্যান্ড তখন আর আপনাকে অফিসিয়াল ওয়ারেন্টিও প্রোভাইড করবে না, সেটা আনঅফিসিয়াল ফোন হিসেবে কাউন্ট হবে। আরিফ বেকার উনি লিখছেন, ভাই আইটেলের নতুন এই ফোন আসলে Moto G sixty four fifty four এর সাথে একটা কম্প্যারিজন করবেন, করলে ভালো হবে। আইটেলের নতুন ডিভাইস মানে আর এস ফোর, তো হ্যাঁ যদি এই ডিভাইস আসে আর মোটর ডিভাইসে তখন আমার কাছে থাকে, ডেফিনেটলি আমি এরকম কোনো ভিডিও দিব যদি প্রাইসটা সিমিলার হয়। বাপ্পি হাসান ভাই লিখছেন, যে কোনো একটি ফোনের ভার্চুয়াল র্যাম ব্যবহারের আগে এবং পরে প্রসেসরের স্কোর কেমন হয় একটা পরীক্ষা করে দেখাবেন প্লিজ। জি ভাইয়া, এই যে আপনার সামনে রেজাল্ট দেওয়া থাকলো। এই ফোনটাতে বারো জিবি র্যাম আছে আর তার একটা স্কোর, এবং অন্য পাশে রয়েছে বারো প্লাস বারো, অর্থাৎ বারো জিবি ভার্চুয়াল র্যামও আমরা ব্যবহার করেছি। তো দুইটা স্কোরের মাঝে কতটুকু কি তফাৎ আপনারাই দেখে নিন। ইমন পারভেজ, sam ভাই আমি মিড লেভেলের গেমিং করি, যেমন এংরি বার্ডস, তারপরে R C twenty two, Narzo seventy pro নেওয়া ভালো হবে নাকি Samsung S twenty one plus? Decision নিতে পারছি না, সামনের উইকে নিব। আচ্ছা, সেক্ষেত্রে আমার মনে হয় কি জানেন, স্যামসাংয়ের ডিভাইসটাতে আপনি সব দিক থেকে বেটার ফিল করবেন। যেমন ইউআই এর একটা বিষয় থাকে, রিয়েলমির ইউআই খারাপ না, ডেফিনেটলি ভালো, বাট ওটার থেকেও তো ওয়ান ইউআই আরও কিছুটা এগিয়ে আছে। তো স্যামসাংটা আপনি মনে হয় দেখতে পারেন একটু আগের, বাট তাও চাইলে দেখা যেতে পারে, ক্যামেরা ট্যামেরা ভালো হবে। এমডি সাইমন নাসার উনি লিখছেন, sam ভাই আমার একটা কোশ্চেন আছে, ক্যামেরার দিক দিয়ে কোন ক্যামেরা ভালো হবে, ওআইএস নাকি ইআইএস, একটু জানাবেন, লাভ ফ্রম চিটাগাং। ওআইএস এবং ইআইএস এর কাজ হলো আপনার এই যে ছবি যাতে স্ট্যাবল থাকে, শেখে শেখে না আসে। ইআইএস যদিও এখানে কাজ করে না, ইআইএস যে কাজটা করে ভিডিওর ক্ষেত্রে ভিডিও স্ট্যাবল করে দিতে পারে, বাট অবভিয়াসলি ওআইএসটা অবশ্যই এগিয়ে থাকবে, এটা হার্ডওয়্যারগত একটা বিষয়। আপনার হাত নড়ে গেলেও তখন ক্যামেরা সেন্সর ততটা নড়বে না, স্ট্যাবল রাখার ট্রাই করবে। অবশ্যই ওআইএস আছে এমন ক্যামেরা নিলে আপনি মানে স্ট্যাবিলিটি বেটার পাবেন, এমনকি ভিডিওর ক্ষেত্রে। সৈকত ভাই জানতে চেয়েছেন, আচ্ছা ভাইয়া স্যামসাংয়ে কি এস সিরিজের ফোনে গেমিংয়ের জন্য অপটিমাইজ, এদের অন্যান্য সিরিজের তুলনায় এইটা আমার কাছে অনেকটাই অপটিমাইজ মনে হয়েছে। এমডি কাউসার ভাই লিখছেন, সৌদিতে থাকি, একটা ফোন নিতে চাচ্ছি, iPhone fifteen plus versus Samsung Galaxy S twenty three ultra একই দামে পাওয়া যায়, কোনটা নিলে ভালো হবে জানাবেন। ভাই এই দুইটা তো টোটালি দুই জাতের জিনিস, তো আপনার যদি আগে আইফোন ব্যবহার করার অভিজ্ঞতা থাকে দেন আপনি আইফোনটাকে চয়েস করতে পারেন। বাট আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে আমার সাজেশন থাকবে আপনার বন্ধু বান্ধব যদি কারোর আইফোন থাকে, সেটা যে কোনো মডেল হতে পারে, আপনি একবার একটু ইউজ করে দেখুন, একদিনের জন্য না হয় একটু ব্যবহার করে দেখুন বা কয়েক ঘন্টার জন্য। আপনার যদি মনে হয় এর সাথে আপনি খাপ খাওয়াতে পারবেন, আপনার জন্য ঠিকঠাক আছে, তাহলে আপনি আইফোনের দিকে যান। অন্যদিকে স্যামসাংয়ের এই ডিভাইসটা কিন্তু যথেষ্ট ভালো, লাস্ট ইয়ারে আমি এক বছর ব্যবহার করেছি, ক্যামেরার জন্য দারুণ একটা ডিভাইস, সব মিলে ওটাকেও চয়েস করা যায়। নাহিদ ভাই লিখছেন, আইফোন সেভেন প্লাস বা এইট প্লাস সেকেন্ডারি ডিভাইস হিসেবে কেমন হয়, রিপ্লে প্লিজ sam ভাই। আমার সাজেশন আইফোনের এই ডিভাইসগুলো না নেওয়ার জন্য। বিশ্বাস করেন ভাই, এগুলো আপনারা কিনবেন তো সব প্রি ওন্ড বা সেকেন্ড হ্যান্ড যেটাই বলুন না কেন, ইউজড, এর একটার অবস্থাও ভালো নাই। ব্যাটারিতে হয় একটু ওই যে টেম্পার্ড করা অথবা ব্যাটারি চেঞ্জ করা। আপনি নেবেন, আপনি কিনবেন, কয়েকদিন পরে গিয়ে আপনিই বেচে দেবেন, আবার আপনারটা কেউ একজন কিনবে, সে আবার ওই একই কাজ করবে, এগুলো নষ্ট হবে না, মানে কোনো রকম খোড়ায় খোড়ায় বাইসে থাকবো, বাট এগুলো না নেওয়া উচিত। মোস্তফা মিসকাত ভাই লিখছেন, sam ভাই thirty to thirty five K এর মধ্যে ফোনের একটা ভিডিও দেন, লাভ ফ্রম চট্টগ্রাম। রিসেন্টলি আমরা টোয়েন্টি ফাইভ কে বাজেটটা কভার করলাম, এরপর থার্টি কে, তারপরে হচ্ছে থার্টি ফাইভ কে, দেন এবারে আস্তে আস্তে আমরা একদম পঞ্চাশ পর্যন্ত যাবো। লাস্ট টাইম এটা দেওয়া হয়নি I know, but এবারে দিব। এস কে নাইম ভাই লিখছেন, এই সময় দাঁড়িয়ে নতুন পুরনো সেকেন্ড হ্যান্ড কোন মোবাইলগুলো নেওয়া ঠিক হবে, এরকম কোনো একটা ভিডিও দেওয়ার ট্রাই করবো অবশ্যই। এমডি আব্দুল কালাম ভাই লিখছেন, ভাই পপ আপ ক্যামেরা ফোনের রিভিউ দেখি না অনেক দিন বা অনেক বছর হয়ে গেছে, পপ আপ ক্যামেরা এর রিভিউ দিলে খুব খুশি হতাম। স্যামজোনের সকল মেম্বারকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকলো। আসলে পপ আপ টেকনোলজিটা মার্কেটে ওইভাবে স্ট্যান্ড আউট করতে পারেনি, এসেছিল, আমার নিজেরও খুবই ভালো লাগতো এবং পার্সোনালি এখনও আসলে মনে হয় আমার ওইটাই বেশি ভালো লাগতো, বাট এই টেকনোলজিটা আসলে এভাবে টিকে থাকেনি। আইপি রেটিংয়ের একটা ব্যাপার আছে, হাত থেকে পড়ে যাওয়া, সব কিছু মিলে এটা আসলে হয়তো গ্রহণযোগ্যতার জায়গাই কম ছিল ম্যাক্সিমাম মানুষের কাছে। হয়তো আপনার আমার পছন্দ, বাট অনেকের পছন্দ নাও হতে পারে, হতে পারে এরকম কিছু, এই জন্যই আর কোম্পানি কন্টিনিউ করছে না। খালিদ হাসান ভাই লিখছেন, বেস্ট ফোন আন্ডার ফিফটি কে এর ভিডিও দেওয়ার কথা ছিল কিন্তু দেন নাই, ভিডিওটা দিন প্লিজ। আমি জানি অনলি একজনের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়া যায় না, বাট দিলে অনেক। ভাইয়া কথা দিচ্ছি দিব, আপনারা একার কমেন্টের উপরেই বলছি দিব। ইউজার সামথিং সামথিং উনি লিখছেন, আন্ডার ফোর্টি কেতে আইকিউ জেড নাইন টার্বো কি বেস্ট হবে, প্রায়োরিটি, পারফরমেন্স, ডিসপ্লে, ব্যাটারি। ভাইয়া ডিভাইসটার রিভিউ কাল পরশুর মধ্যে পেয়ে যাচ্ছেন, সো I think তখন একদম ক্লিয়ার হয়ে যাবেন ওই ডিভাইসটা কেমন কি হচ্ছে। তো ভাই ব্রাদার, এই ছিল আজকের কি বলে কমেন্টের উত্তরগুলো। অনেকগুলোর উত্তর কিন্তু অলরেডি কমেন্ট সেকশনে গিয়ে দেওয়া হয়েছে, আর এখানে তো বিশটা দিলামই। এবারে চলেন একটু গিভের রেজাল্ট দেখে আসি কে কে হলেন লাকি উইনার। মূলত রেইনবো গ্যাজেট একটা গিভওয়ে অ্যারেঞ্জ করছিল আপনাদের জন্য একটা ঘড়ির, চলেন ওইটা একটু দেখি কে কে হলেন উইনার।
অনেক অনেক অভিনন্দন আজকের ভিডিওর উইনারদেরকে। তো আপনাদের গিফটগুলো অবশ্যই আপনার হাতে আমরা পৌঁছে দিতে চাই, তার আগে ভেরিফিকেশন করা হবে। আপনার ভেরিফিকেশন, আপনার গিফট আপনার কাছে পৌঁছে যাবে। যারা উইনার হলেন আমাদের মডারেটরদের সাথে একটু যোগাযোগ করবেন কাইন্ডলি গ্রুপের। ভালো থাকবেন সবাই, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে samzone-এর ব্র্যান্ড নিউ ভিডিওতে। Till then, take care.